কিন্তু সে পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে যে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। এই মিলিত হওয়ার জন্য আপনার কাজ হাসিল হয়ে যাবে। মাত্র 11 বার পাঠ করেন, তার চেহারা স্মরণ করেন, তার চেহারা মনে করেন, সে যেন আমার বাধ্য হয়ে গেছে, সে যেন আমার মানে আমি যা বলছি তাই শুনছে, যেভাবে বলছি ওইভাবে চলছে, যা বলবো তাই করবে। তাবিজ আপনার হাতের মধ্যে 100% গ্যারান্টি। এটা তার চেহারা স্মরণ করে তাবিজটাকে মদলি করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন আমার বক্তব্য হচ্ছে যে স্বামী স্ত্রী বশীকরণ অনেক কিছু বৈধ হয়েছে। এবার দেখেন যে আমি একজন নারীকে বশীকরণ করব সেবা এবং সেটা অবৈধভাবে। ভাই, বশীকরণ মানে সে আমার তাবে হবে, সে আমার কথা শুনবে, আমি তাকে যেটা বলবো ওটা মান্যতা দেবে এবং আমার ইচ্ছা অনুযায়ী ও চলবে, তার ইচ্ছা অনুযায়ী সে চলবে না। বোঝেন? এবারে অবৈধ বশীকরণের ক্ষেত্রে খুব ভালো করে লক্ষ্য করেন, শুধু শারীরিক সম্পর্ক করবেন না। মেয়ে কিন্তু শারীরিক সম্পর্কের জন্য আপনার সঙ্গে রেডি হবে 100%। যদি করেন গুনাহগার হবেন। ঝুলি থেকে বেড়াল বার করে দেব, দেখি কোন কবিরাজ কি করে আমারে। আমার বক্তব্য হচ্ছে খুব ভালো করে গহর করেন টোটাল আলোচনা। প্রথমত আপনাকে একটা ছোট্ট একটা জিনিস জোগাড় করতে হবে। কোনো নারী, কোনো মেয়ে, কোনো মহিলা স্বামী ছাড়া, বৈধ ছাড়া অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, শারীরিক সম্পর্ক করেছে, মানে কোনো পুরুষ তার একটা বা দুটো তিনটে বিয়ে ছাড়া, স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সঙ্গে সহবাস করে বা করেছে, এদেরকে বলা হয় বেশ্যা। পুরুষ অথবা নারী, এদেরকে বলা হয় বেশ্যা। এদের গায়ের জামার কাপড় অথবা প্যান্টের কাপড়, ছোট্ট একটু মানে মানে কাপড়ের টুকরো আপনি সংগ্রহ করেন, ইনশাআল্লাহ আজকের ম্যাজিক আপনার জন্য, আপনার মানে আজকের জাদু আপনার জন্য।
সবাই মনে করে যারা খারাপ জায়গা থাকে, দেহ ব্যবসা করে, এরা খারাপ না। এদের মধ্যে বহু মানুষ পেটের জ্বালায়, মানে ক্ষুধা, মানে তাড়নায় এরা এই কাজ করে। অথচ অনেক ঘরে মানুষ, অনেক ঘরের মহিলা আর পুরুষ, যাদের স্ত্রীর অভাব নেই, যে নারীদের টাকার অভাব নেই, স্বামীর অভাব নেই, তারপরে চরিত্রহীনতার কারণে তারা অন্য কোনো পুরুষ, অন্য কোনো স্বামীর সঙ্গে তারা সহবাস করে, অর্থাৎ তারা অবৈধ সম্পর্ক করে। এদের গায়ের জামার কাপড় একটু সংগ্রহ করেন, করার পরে আমি স্ক্রিনে একটা দোয়া দিচ্ছি, দেখেন এই কাপড়ের ওপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। হুজুর কতটুকু কাপড় সংগ্রহ করব? আমার বক্তব্য হচ্ছে মোটামুটি এই লেখাটা লিখতে যতটুকু, এরকম একটা সাদা কাগজ দেখেন, এরকম এরকম হলেও হবে বা এর থেকে ছোট হলেও হবে। ইয়া হুয়া লা হুয়া, বোঝেন? ইয়া হুয়া লা হুয়া মান ইয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোহাই সুলাইমান, দোহাই জুলাইখা, দোহাই হযরত ইউসুফ আলাইহিস সালাম। এটা আমি জানি না কোন তাবিজ কোন বিষয়। আমার বক্তব্য হচ্ছে আমি নকশে সুলাইমান, নকশে সুলাইমানের কোনো তাবিজ আজ পর্যন্ত আমি ইন্টারনেটে ইউটিউবে দেই না, তবে আজকে আমি দিতে বাধ্য হচ্ছি গো। আমার বক্তব্য হচ্ছে এ কাজটা, এ আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ অবৈধভাবে যার উপরে প্রয়োগ করবেন সে আপনার কাছে চলে আসবে, সে আপনার তাবে হয়ে যাবে, যা বলবে তাই শুনবে এবং 100% গ্যারান্টি। আহা, এখন এই সাদা কাগজ মানে ওই যে মানে বেশ্যা নারী অথবা পুরুষ, তার গায়ের কাপড়ের ওপরে এই দোয়াটা সুন্দর করে লেখেন এবং যিনি লিখছেন তিনি যেন বেশ্যা না হয়, বুঝেন? হোক নারী বা পুরুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, তবে হ্যাঁ অবৈধ সম্পর্কের জন্য মানে শারীরিক সম্পর্ক করতে গেলে কাজ হবে না। হ্যাঁ, ভাবি হয় বা কোনো মহিলা, তাকে আমার দিকে বশ করা অবৈধ না? হ্যাঁ, বৈধ, মানে অবৈধ। আমার বক্তব্য হচ্ছে তাকে আমার দিকে বশ করব কোনো কাজ হাসিলের জন্য, হালাল উদ্দেশ্যে।
কিন্তু সে পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে যে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। এই মিলিত হওয়ার জন্য আপনার কাজ হাসিল হয়ে যাবে। তখন তাবিজটা আপনি কাটান করে দেন, সে যেন আপনার দিকে আর আকর্ষিত না হয়। তাহলে তাকে কষ্ট দেওয়া গোনা, আর যদি মানে মিলিত হন এটা আর একটা গোনা। কবিরাজ এমনি নয়। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশে আমার নামে প্রচুর আইডি, সব টাকা নিচ্ছে, সব ঠকে ঠকে লাস্ট পর্যন্ত আমার কাছে আসছে। ভিডিও কলে হুজুর মরে গেছি, ঠিক হয়েছিস। আমি বারবার বলেছি ভিডিও কলে না দেখে কথা বলা মানে বেকার। আসেন আমি আপনার সঙ্গে বলছি, দেখেন তাহলে এই দোয়া লেখার পরে একটা রূপোর মাদলি বা কবচ সংগ্রহ করেন, চাঁদির মাদলি, আর এই তাবিজের উপরে একটু আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন, দিয়ে এই কাপড় আর তাবিজ এটা হাতে নেন, নিয়ে এই মানে ওই দোয়াটা মাত্র 11 বার পাঠ করেন, তার চেহারা স্মরণ করেন, তার চেহারা মনে করেন, সে যেন আমার বাধ্য হয়ে গেছে, সে যেন আমার মানে আমি যা বলছি তাই শুনছে, যেভাবে বলছি ওইভাবে চলছে, যা বলবো তাই করবে। তাবিজ আপনার হাতের মধ্যে 100% গ্যারান্টি। এটা তার চেহারা স্মরণ করে তাবিজটাকে মাদলি করেন, তার মধ্যে মোম দিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। একদিন একদিন সকালে করেন, সন্ধ্যাবেলা রেজাল্ট দেখেন। Islamic Amol o Taweez Bangla. আমার বক্তব্য হচ্ছে 20,000 টাকা খরচ নেয় বাংলাদেশ ভাই বোনদের জন্য অনেক কষ্টকর, ইন্ডিয়ানদের জন্য 10, 7, 8 হাজার টাকা অনেক কষ্টকর। কেন আমার চ্যানেল দেখে একা একা কাজ করতে পারছো না? আচ্ছা বলো তোমাদের কোন জায়গায় সমস্যা, ভিডিওগুলো পুরো দেখো, কোন জায়গায় অসুবিধা হচ্ছে আমার কাছে একটু বোঝার চেষ্টা করো, আমি বুঝিয়ে দেবো। দুটো দুটো আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, দুটোই আমার সহকারীদের, দুজনকেই ফোন করো যে একটু হুজুরকে দেন না, একটু আমি কাজটা এই জায়গায় বুঝতে পারছি না, একটু বুঝে নেবো। আমার বক্তব্য হচ্ছে মানুষের কাছে আর প্রতারণা হবেন না। আপনি এমনি কষ্টে, আপনার স্বামী চলে গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনার প্রেমিক আপনাকে বিয়ে করবে না বলছে, আপনার প্রেমিকা অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করেছে, আপনার অবাধ্য সন্তান বাধ্য হচ্ছে না, আপনি পাগল হয়ে রয়েছেন, সব দিক থেকে শেষ। তারপরেও কবিরাজ যদি 5, 7, 8, 10 হাজার টাকা খেয়ে নেয়, আপনি আরও শেষ হয়ে যাবেন। আমার বক্তব্য হচ্ছে খোদার কালামকে ভরসা করেন, আল্লাহ পাকের কালামের উপরে ভরসা করে, আমার আল্লাহ পাকের কালামকে মানে ভরসা করে, ইয়াকিন করে কাজটা করেন। আমার বক্তব্য আপনি আমার চ্যানেলগুলো, আমার ভিডিওগুলো দেখেন, কোথায় বুঝতে অসুবিধে, আমি তোমাদের ভাই, আমি তোমাদের ছেলে, আমি তোমার ইমানি ভাই, একটু আমার সঙ্গে কথা বলো, আমি বুঝিয়ে দেবো কেন হবে না বাবা।
কাজ হতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর শাহী দরবারে কাঁদেন, হালাল খাদ্য খান, আল্লাহর ওলির সঙ্গ লাভ করেন, সত্য কথা বলেন। যদি না হয় আপনার চোখে যে মানুষটা এমন, তার কাছ থেকে কাজটা করে নেন, আপনার কাজ হয়ে যাবে। কারণ আপনাকে সঠিক হতে হবে, আমাকে সঠিক হতে হবে, তারপরে আমি আল্লাহর কাছে চাইব, তারপরে আল্লাহ দেবে। এমন হয় যে আমি অনেকেই বলেছে হুজুর বশীকরণ করেছি হয়নি বলে, তারপরে কি করেছি, কি হয়েছে যে আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি। আরে বাবা, তাহাজ্জুদ নামাজ পড়ছো আল্লাহর জন্য না প্রেমিকা ফিরে পাওয়ার জন্য? তাহাজ্জুদ পড়তে হয় আল্লাহকে খুশি করার জন্য। প্রেমিকাকে যদি মনে হয় যে হারিয়ে দেবো, হারিয়ে দেন, ইয়াকিন রাখেন, ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, আল্লাহ ও আমার জন্য সঠিক ছিল না, তাই তুমি আমার থেকে কাটিয়ে দিয়েছো, আমি তোমার উপরে খুশি, আমি তোমার উপরে রাজি। এই মানুষ কই, কারা তারা? যারা আল্লাহর উপরে খুশি, যারা আল্লাহর উপরে রাজি, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তারা কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আর যাদের মনে হয়েছে যে না আমি এটা আল্লাহ ঠিক করিনি, তারা কমেন্ট করবেন না, লাইক করবেন না, একদম না। আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যান। আমার চ্যানেল যার জীবনে কাজে আসে না, কেন আপনার সময়কে আমি আপনার জীবনের 50 বছরের জীবন থেকে আমি কেন 10টা মিনিট টাইম খেয়ে ফেলবো? এই অধিকার আমার কেউ দেয়নি। আমি আপনার উপকার করব না, কিন্তু ক্ষতি করার অধিকারটুকু আমার কেউ দেয়নি। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহম আর করম করবে। হুজুর গরিব নওয়াজের তরিকা আপনি গ্রহণ করুন। আপনার আশেপাশে আহলে বায়াত, পাক পাঞ্জাতান যে সমস্ত মানুষ আল্লাহ ওয়ালা রয়েছে, হাতে হাত দিয়ে বায়াত হয়ে তাদের কদমের তলায় লুটিয়ে পড়ে। মরে যাব, মরে গেছে সবাই মরে যাব, আপনাকেও মরে যেতে হবে, আমিও মরে যাব, আমাদের বাচ্চারাও মরে যাবে। পৃথিবীতে কেউ থাকার জন্য নয়, কিন্তু মানুষ হিসেবে মরে যাব, এটা আপনাকে ভাবতে হবে। জন্তু জানোয়ার পশুর ন্যায় আমাদের মৃত্যু যেন আল্লাহ না দেয়। আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ হবে না। যাদের লজ্জা শরম নেই তারা লেখেন আল্লাহু আকবার। যাদের অনেক লজ্জা যে আমি বলবো যে আল্লাহ মহান, তারা লিখবেন না প্লিজ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।